সুটাম স্যান্ডেল দুইভাবে পড়তে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আপনি দেখলে পুরো বাংলাদেশ চিনতে পারবেন, কিন্তু আপনারা ডিসিশন নিতে পারবেন কিরকম নিব।
চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদের কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু
ডিসিশন যদি না নিতে পারেন তাহলে অযথা ঘুরবেন আর সময়টা নষ্ট হয়ে যাবে।
পার্টি শুজ দেখিয়ে দিব। তো স্ক্রিনে অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হলো নাম্বার।
যে কোনো একটা ডিসিশন রাখেন ভাই,
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আজকে কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো 4 ইঞ্চি বোস্টন হিলের মধ্যে, 4 ইঞ্চি ব্যালেন্স হিলের মধ্যে থাকবে।
Super hit collection, market কিন্তু হিট, এটা পুরা সবাই কিন্তু চাচ্ছে।
Super super hit collection, multi colour, একদম বাংলাদেশের বিখ্যাত কালেকশন।
হ্যাঁ,
জি, আর বর্তমানে সমোপযোগী সব থেকে আপডেট কালেকশন।
সবচেয়ে আপডেট কালেকশন।
এগুলো বিয়েতে পরার জন্য এবং বিয়ের কনের জন্য পারফেক্ট কালেকশন। 4 ইঞ্চি বোস্টন হিল, এই যে দেখেন ব্যালেন্স হিল থাকবে, একদম গলাকাটা হিল, খুবই চমৎকার। এটার মধ্যে পাশাপাশি ডিজাইন হবে, 4টা 5টা করে কালার হবে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে শুজগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে, এত চমৎকার, এত সুন্দর না?
জি জি, হিলটা অনেক ব্যালেন্স থাকবে, যে কেউ পড়তে পারবে।
হিলটা খুব চমৎকার ভাই। এটা উপরে কি কাপড় ভাই? এটা
জি, এটা হলো আপনার উন্নত মানের একটা ভেলভেট কাপড়, ঠিক আছে, খুবই উন্নত মানের, যেটা টেম্পার যাবে না।
ভেলভেট কাপড় না?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
মাত্র 2000 না? এই যে দর্শক দেখেন আপনারা, মানে সবাই কিন্তু মানে এই শুজগুলা কিন্তু চাচ্ছেন আপনারা,
অনেক ব্যালেন্স ছিল, অনেক কমফোর্টেবল, ডাবল লাস্টিং করবে।
অনেক ব্যালেন্স হবে।
এটা কালার হবে গ্রিন কালার।
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার না?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, একদম 2000 টাকা পড়বে।
আচ্ছা, মানে 2000 করে হবে না ভাই?
জি,
এত সুন্দর শুজ ভাই, হ্যাঁ দেখলে কিন্তু খুব ভালো লাগতেছে না?
এগুলো কোথাও পাবেন না, একমাত্র ব্যাংকক বাজার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে পেয়ে যাবেন। ব্যাংকক বাজারে দোকান নাম্বার 5/12, দোকান নাম্বার 5/12।
আচ্ছা, আর এটা তো ভাই আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, 5টা কালার হবে।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন আপনারা, ভাই একটু ধরেন আপনি, আমি একটু দেখাই না। আমাদের আপুরা সবাই কিন্তু এই ধরনের শুজগুলো চাচ্ছেন আপনারা। তো যারা এখনো আপনারা নেননি, আমন্ত্রণ রইলো ব্যাংকক বাজারে।
জি জি, আমাদের দোকানে আসবেন, দেখে যাবেন প্রচুর ডিজাইন আছে। আপনি যদি 2 মাস 3 মাস পরে জুতো লাগে তো আপনি আগে এসে দেখতে পারেন আমাদের কি কি কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন।
যে মেরুন কালার, যেটা শাড়ি লেহেঙ্গার সাথে একদম পারফেক্ট কালেকশন এবং নতুন বউদের জন্য একদম পারফেক্ট কালেকশন, চমৎকার।
আচ্ছা, যারা বিয়ে শাদী করতেছেন তারা অবশ্যই ঘুরে যাবেন আপনারা ব্যাংকক বাজার থেকে।
হ্যাঁ, এই আমাদের দোকানটা ঘুরে যাবেন, আগে দেখবেন তারপরে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু সুজের একটা ওয়ার্ল্ড বলতে পারেন আপনারা, মানে সুজের একটা পৃথিবী।
জি,
এই যে দেখেন, মানে এখানে এত পরিমাণ সুজ আছে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনার বাহিরে এত পরিমাণ সুজ।
প্রচুর কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এগুলো কত আসবে ভাই?
এগুলো পড়বে 2000 টাকা পড়বে, 2000।
মাত্র 2000 না? মাত্র 2000 হলেই কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, কোয়ালিটি আছে অনেক হাই কোয়ালিটি গুলো,
এই যে আরেকটা, এটা তো মানে একদম বউদের কালার। যারা বিয়ে শপিং করতেছেন, আমি ভাইয়াদেরকে বলবো যারা আপনারা বিয়ে শপিং করতেছেন, আপনারা একবার হলো ঘুরে যাবেন ব্যাংকক বাজার থেকে।
একবার লাল টকটকা লাল। জি, তারপরে এখানে দেখেন এটা 4টা কালার হবে, 4টা কালার হবে, রোজ গোল্ডেন, সমান হিল, একদম পরবে আর হাঁটবে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এটা আবার কিন্তু আবার একদম সমান, মানে এটা সবাই পড়তে পারবেন, মানে অ্যাডাল্ট যারা তারাও পড়তে পারবেন, যারা একটু শৌখিন।
তারা পড়তে পারবে, আর যে কখনো হিল পরে নাই সেও পড়তে পারবে।
অনেকে আছেন, আচ্ছা মানে অনেকে আছেন, অনেক আপুর একটু শৌখিন, অ্যাডাল্ট হয়ে গেছেন বাট শৌখিন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারবে। আর শাড়ি লেহেঙ্গার সাথে একটু হিল দরকার, তখন আপনারা এই বুস্টার হিলটা পড়তে পারবেন, যে সবাই পড়তে পারবে।
রাইট, এটা দেখেন, এটাও সুন্দর।
এটা মেরুন কালার এবং সমান হিল, 3.5 ইঞ্চি হিল হবে এটা,
ও ভাই কি সুন্দর কালেকশন, মেরুন কালার না, মনে হচ্ছে যেন মানে সুজের মধ্যে বিভিন্ন ধরনের অর্নামেন্ট করানো আছে।
যে একদম লাক্সারি কালেকশন, চমৎকার।
হ্যাঁ সুন্দর। আচ্ছা 2000 করে হবে না?
এই যে 2000 টাকা প্রাইস। এই দেখেন আরেকটা, এটা সিলভার কালার, সমান হিল হবে, চমৎকার, পরে আরাম, কমফোর্টেবল, ডবল লাস্টিং করবে।
আচ্ছা তো দর্শক এটা হচ্ছে অশ্মি সুজ, যেটা এটা ব্যাংকক বাজার না?
এটা হলো ব্যাংকক বাজার, ব্যাংকক বাজার, এই ব্যাংকক বাজার আসবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাংকক বাজার। এই যে মানে তাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে অশ্মি সুজ, একটা হচ্ছে ব্যাংকক বাজার। আপনারা যে ব্রাঞ্চ থেকে আসেন আপনারা কিন্তু কিনতে পারবেন। এই যে দেখেন আরেকটা, এটাও ভাই অস্থির কালেকশন। দেখেন দর্শক আপনারা 2000 টাকা।
জি, এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা প্রচুর কালেকশন হবে।
কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আমি এক ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব দেখাবো, আর বাকিটা আপনার দোকানে এসে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা এসে দেখবেন। আচ্ছা আচ্ছা জি ভাই সুন্দর একটা কথা বলছে ভাই।
কারণ এই দেখেন এখান থেকে নিয়ে কত কালেকশন, হাজার হাজার কালেকশন।
এই দেখেন মানে মানে সুজের একটা দুনিয়া আলাদা। এই যে দেখেন দর্শক, এটাও খুবই চমৎকার, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো 2000 করে হবে, 1850।
এটা 1850।
দাম আরো কমাই দিছে ভাই।
জি, এটা 1850 টাকা প্রাইস।
ভাই এগুলা তো আপনারা কোথাও পাবেন না, এগুলা কোথাও পাবেন না, কারণ এগুলা এককভাবে উনি তৈরি করছে, নিজের ডিজাইন এগুলা।
জি, একদম আনকমন, ওয়ান পার্ট হুইল হবে।
রাইট,
এই যে এটা কালার হবে সিলভার, রোজ গোল্ডেন, গোল্ডেন।
এই যে দেখেন কালারগুলা, কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা। এটা হচ্ছে রূপালী কালার। হ্যাঁ আমাদের রূপালী আপু, সোনালী আপু সবাই চলে আসবেন, একদম খুব চমৎকার কালেকশন।
জি জি, 1850, 1850 50 টাকা।
মাত্র কত ভাই? 1800। এই যে দেখেন 1850।
জি,
আচ্ছা 2000 টাকার জুতা 1850 টাকা দিচ্ছে ভাই। এই যে এটাও খুব চমৎকার, অসাধারণ কালেকশন, 1850।
এটা পড়বে 1850 টাকা পড়বে।
আচ্ছা
এই যেটা সিলভার কালার হবে 1850 টাকা প্রাইস।
এটাও দেখতে পারেন, এখানে একটু প্যাচ করা, মন ভরে যাবে না, খিদা চলে যাবে।
জুতা দেখলে মনটা ভরে যাবে, ঠিক আছে? হ্যাঁ, খেয়ে চলে যাবে।
হ্যাঁ খিদা চলে যাবে।
পাইছি একটা দোকান পাইছি, এই দোকানে সব কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা
ডাইনে বামে ঘুরে এইসব ঘুরে সময় নষ্ট করে, ঠিক আছে, টাকা নষ্ট করে, খিদে লাগলে আবার খাওয়া দাওয়া করে আবার টাকা নষ্ট করে লাভ নেই।
তো সময় নষ্ট করবেন না আপনারা। এই যে দেখেন মানে ঘুরে ঘুরে টাকা নষ্ট করবেন।
হ্যাঁ, নষ্ট করে লাভ নেই। এখানে আসবেন, ডাইরেক্ট ব্যাংকক বাজার আসবেন, ডাইরেক্ট ব্যাংকক বাজারে।
এই যে এখানে চলে যাবে ব্যাংকক বাজার।
এই যে দেখেন
ভাই এখানকার শুজগুলা দেখলেই তো ভাই মন শান্তি।
একবার নতুন আসছে ডিজাইন, এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, নতুন আসছে।
এই যে দেখেন, আচ্ছা এটা খুবই চমৎকার, দাম চলে আসবে মাত্র 1850।
এটা পড়বে মাত্র 1850। আমাদের প্রাইস কিন্তু রিজনেবল, এটা আপনারা জানেন জনন মার্কেট থেকে আমাদের প্রাইস হোলসেল প্রাইস। আমরা ইস্টার্ন মল্লিকা মার্কেটটা কিন্তু হোলসেল মার্কেট, এটা হলো অর্ধেক মার্কেট হোলসেল, অর্ধেক মার্কেট রিটেল। অর্থাৎ সবাই কাস্টমারও জানে এখানে প্রাইস সস্তা। আর একটু আগে কাস্টমার ওরা 11,000 টাকা দিয়ে 30,000 টাকার মাল নিয়ে গেছে। এই যে বাইরে রাখছে, বাইরে, হ্যাঁ এই যে বাইরে রাখছে, দেখেছেন, এই যে এই তো সাইড তো, এই দেখেন 30,000 টাকার মাল মাত্র 11,000 টাকা রাখছে, নিয়ে যাবে, ঠিক আছে।
মানে তাই না? আচ্ছা আচ্ছা, মানে এই যে 30,000 টাকার প্রোডাক্ট মাত্র 11,000 টাকা না? আচ্ছা আরো কেনাকাটা করছে, এই যে দেখেন এগুলো বিয়ের কেনাকাটা সব।
হ্যাঁ, আরও করছে যে ওই পাশে রাখছে কিছু, এগুলো অনলাইন ডেলিভারি, এগুলো অনলাইন ডেলিভারি।
আচ্ছা এগুলো অনলাইন ডেলিভারি না? আচ্ছা আচ্ছা
জি, তারপরে যেগুলো দেখেন
আচ্ছা দর্শক দেখেন একদম লেটেস্ট কালেকশন, সিলভার কালার ম্যাচিং হয়ে যাচ্ছে না?
একদম লেটেস্ট সিলভার কালার এবং সাদা কালার সাথে ম্যাচিং করতে পারবে। জি, বসো বসো।
আচ্ছা আচ্ছা, তো আরো কালেকশন আছে, এই যে দেখেন, এটা দুই বেল্টের।
এই যে এটা রোজ গোল্ডেন কালার,
এটা কত ভাই?
এটা পড়বে মাত্র 1850। হ্যাঁ, এই যে একদম আরো কালেকশন আছে।
1850 টাকা। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন হবে ভাই। এই যে
বুস্টার হিল দেখেন, বুস্টার হিলের জুতার মধ্যে দেখেন ডায়মন্ড, একদম ডায়মন্ড, ডায়মন্ড দেওয়া আছে।
ডায়মন্ড বসানো না, জুতাতে ডায়মন্ড বসানো ভাই।
হ্যাঁ জি,
এগুলা যদি আপনারা যে কোনো জায়গায় পরে যান জাস্ট ওয়াও লাগবে। এই যে দেখেন দুইটা কালার হবে, হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই স্পেশাল, খুবই আনকমন, একদম লেটেস্ট মডেল, সব জায়গায় পড়তে পারবেন।
মানে দেশে বিদেশে সব জায়গায় এগুলা পরে আপনারা রান করতে পারবেন, খুবই চমৎকার।
জি, শাড়ি লেহেঙ্গাতে পরার জন্য উপযুক্ত।
আচ্ছা, দাম আসবে মাত্র 1850, 1850 টাকা।
1850 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, টিনেজারদের জন্য কিন্তু খুবই পছন্দের শুজ এগুলা মাত্র 1850 টাকা।
এগুলো 1850 টাকা পড়বে প্রাইস। জি না না, এগুলো 1 বছর ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, ওয়ারেন্টি আছে,
ভাই পরলে তো কোনো কমপ্লেন থাকবে না, তাই না? আচ্ছা আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি আছে। এই যে বুঝতেই পারছেন আপনারা, কোনো ধরনের প্রবলেম হবে না।
হবে না।
এটা আরেকটা স্টাইল, এটা তাহলে এটাও দেখতে পারেন, মাত্র 1850 টাকা। ওয়াও, আরেকটা স্টাইল এটা দেখেন তো আপনারা ভাই, এটা তো জাস্ট ওয়াও।
1850 টাকা পড়বে।
হ্যাঁ, এটাও তো মনে হচ্ছে যেন টাইটানিক স্টাইলের, দেখেন আপনারা, একদম টাইটানিক স্টাইলের একটা শুজ, এটাও খুবই সুন্দর।
টাইট।
এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, জাস্ট ওয়াও একটা কালেকশন। এগুলো চলে আসবে কত ভাই?
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
1850। এটা আরেকটা স্টাইল, এখানে আবার একটু প্রিন্টেড করা আছে, দেখেন আপনারা, এটাও সুন্দর। এটা হচ্ছে দুইটা কালার হবে না, ব্ল্যাক হবে আর হচ্ছে গোল্ডেন হবে।
জি,
জাস্ট ওয়াও একটা কালেকশন। দামটা সেম 2000 টাকা শুজ, মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1850 টাকা।
পায়ে পরবেন আর দৌড়াবেন, হ্যাঁ
পায়ে পড়বে না, হাঁটবেন।
হাঁটবেন না?
হ্যাঁ
আচ্ছা না, দৌড়াইবেন ভাই, দৌড়াইলেও কিছু হবে না।
হ্যাঁ, ধরাবেন, সমস্যা নাই,
আচ্ছা, কারণ এটা সমান আছে, আপনারা পরবেন না।
সমান হিল, চোখ বন্ধ করে হাঁটবেন, অসুবিধা নেই।
এই যে দেখেন, আচ্ছা 2000 টাকার শুজ ডিসকাউন্টে কত?
আমার তো 1850।
1850।
জি হ্যাঁ, এবার এমন জুতো আছে দেখেন, এদিক তাকান, এদিক তাকান, এই যে চোখ বন্ধ করে হাঁটবেন, এটা পরে চোখ বন্ধ করে হাঁটতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এটা কি শুজ ভাই না রোবট এটা?
এটা প্রাইস পড়বে 3000 টাকা প্রাইস, 3000।
আচ্ছা, এটা 3000 টাকা না?
এই যে 3000 টাকা প্রাইস।
খুব সুন্দর এটা।
5 ইঞ্চি হিল, একদম আপডেট মডেল, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ।
আচ্ছা, কালার হবে। আচ্ছা, কিন্তু হিল মাটিটা কিন্তু সমান, দেখেন দুই পাশে সমান হবে, ব্যালেন্স থাকবে, আপনি পরবেন না কিন্তু পায়ে কোনো ব্যথাও লাগবে না, আরামসে পরতে পারবেন।
ব্যালেন্স হিল, একদম পড়তে পারবেন, বললাম না, একদম পড়বেন না। আপনি ইচ্ছা করলে চোখ বন্ধ করে হাঁটতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে।
আনকমন ডিজাইন, তিনটা কালার দেখেন, তিনটা কালার, 3000 টাকা জোড়া।
আচ্ছা, তিন তিনটা কালার না? তিন তিনটা কালার, 3000 টাকা। আচ্ছা, 3000 টাকা জোড়া না?
জি।
আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই ভাই। সো দর্শক, আপনারা যারা এখনো ব্যাংকক বাজার ভিজিট করেননি আপনারা তো খুব দ্রুত চলে আসবেন। দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।